BNP র নেতাকর্মীরা আগের দিন রাত্রে যে কিভাবে ভোট ক্রয় করছে, এই যে দেখেন আপনাদের সামনে ভিডিও আছে।
সবাই আমি আন্না আমার দয়া করবেন, আমার ছোটবেলা থেকে বহুত আদর করতুন। বাংলাদেশের যে প্রান্তে যতটি মানুষ থাক, আমি আমার দেখলে আপনি আমার দেখলে আপনি কোনো সময় এটা লাই করতুন না, ডাকি দিছুন, ডাকি যত।
ঢাকা ছয় আসনের সাবেক মেয়র ইশরাক কিভাবে আগের দিন রাত্রে ভোট কারচুপি করতে গিয়ে তার নেতাকর্মীরা ধরা পড়ছিল, এই দেখেন ভিডিও।
উনি একজন মুক্তিযোদ্ধা, এই ওয়ার্ডের সাবেক কাউন্সিলর। এরকম
আমাদের কি আমাদেরকে শিখান আপনারা নির্বাচন এখনই শুরু করে দিয়েছেন নাটক।
এই যে ইলেকশন যে ম্যানিপুলেট হয়েছে দেখেন, কতগুলো ভোট দিচ্ছে তার কোনো প্রমাণই নেই। এই ভোটগুলো দিল কার, আপনারাই বলেন।
এবং নির্বাচনের কমিশন সিল থাকতে হবে। সিল কোথায়, সাপ কোথায়, সাপ কোথায়, হাতে হাতে সাপ কোথায়? এই একটার মধ্যে হাতের সাপ নেই, সিল নেই, কোনো প্রুফ নাই। কিন্তু এই ভোটগুলো কিভাবে দিল? নাম্বার কোনো সিল নাই, এই কোনো হাতের সাপ নাই, কোনো এই যে তারপরে পঁয়তাল্লিশ সাপ নাই, ছেচল্লিশ হাতের সাপ নাই, ছাপ্পান্ন সাপ নাই, সাতান্ন সাপ নাই, আটান্ন সাপ নাই।
এই যে মির্জা আব্বাসের পালিত সন্ত্রাসীরা কিভাবে অবৈধ ভোটকে বৈধ বলে চালাইতেছে, এই যে দেখেন ধানের শীষের পাশে খালি জায়গায় ভোট দেওয়ার পরে নাকি ভোট বৈধতা পায়। তাহলে আমি তো বলতে পারি যে উপরে যে লাঠিটা আছে ওই লাঠি বরাবর ভোট দিচ্ছে, ওই ভোটও বৈধ। দেখেন কিভাবে পোলিং অফিসার প্রিজাইডিং অফিসার ওপেনও হুমকি দিতে আছে। মিডিয়া এখন চুপ, দালাল।
তারা কিভাবে
এটা বক্সের বাইরে থাকার কারণে আপনি
না না, এটা বক্সের বাইরে কিভাবে? এটা ওনার,
এটা হলো বক্সে এই যে সিলটা, এই ধরনের যে বুট আছে, প্লিজ প্লিজ, এভাবে যেটা আছে সেটা আমি অবৈধ ঘোষণা করছি। অর্থাৎ কোনো মার্কার মধ্যে পড়ে না, সাদা জায়গার মধ্যে পড়ছে, অবৈধ।
এটা এটা বৈধ হিসেবে প্রমাণিত আছে। আপনি আপনি রিটার্নিং অফিসার,
সে প্রশিক্ষণের আলোকে সাদা জায়গায় সিল পড়েছে, যেহেতু সাদা জায়গায় সিল পড়েছে সেই কারণে হলো আমি এই ভোট বাতিল করে দিচ্ছি এবং সেভাবে আমি কাউন্ট করেছি।
আপনাকে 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 এভাবে প্রশিক্ষণ দেওয়া হয় নাই, এটা আমাদের আপনাকে আপনি যেভাবে অবৈধ বলতেছেন এভাবে প্রশিক্ষণ আপনাকে দেওয়া হয়নি, এটা আমি নিশ্চিত।
এখন আমি একা না, আমার সাথে আমার সাথে আরো পঞ্চাশ ষাট জন বা আমার যে এখানে পুলিং অফিসার আছে, সহকারী প্রিজাইডিং অফিসার আছে, তারাও আমার সাথে প্রশিক্ষণ নিচ্ছে। আমি তো একা নিই নাই, একই রুমে নিচ্ছি।
ঢাকা আট আসনের নাসিরুদ্দিন পাটোয়ারি যখন একটা কেন্দ্র থেকে পাশ করে তখন মির্জা আব্বাসের পালিত সন্ত্রাসীরা কিভাবে ওই জায়গায় মব সৃষ্টি করে, যে দেখেন।
আটশো চার ভোট, আটশো চার ভোট।
ঢাকা তেরো আসনে আরেক সন্ত্রাসী ববি হাজ্জাজ, তার এজেন্ট অলরেডি ভিতরে প্রবেশ করে আছে, কিন্তু মামুনুল হক সাহেবের এজেন্টকে ভিতরে প্রবেশ করতে দিতেছে না। তারপরে একজন সাহায্য নিয়ে উনি ভিতরে প্রবেশ করছে। এই যে আপনারাই দেখেন,
আপনি এজেন্ট, তা আপনার বাহিরে কি করেন, কি করছেন আপনি? বাহিরে কি করছেন আপনি? এখানে দেখেন, হ্যাঁ, তো বাইরে তো কিছু যাওয়ার দরকার নেই।
এই যে ঢাকা আট আসনে নাসিরুদ্দিন পাটোয়ারিকে কিভাবে হারানো হয়েছে দেখেন, সাংবাদিকদের বাইরে রেখে ওনার বউ ভিতরে ভোট গুনতে আছে। ঢাকা আট আসনের নাসিরুদ্দিন পাটোয়ারিকে হারানোর জন্য কিভাবে ওপেন হুমকি দেওয়া হয়েছিল আপনারাই দেখেন।
এইভাবে আলোচনাটা জানলাম, তথ্যটা ভিতরে বললেন, বাকিগুলো তো সেম ঘটনা ঘটছে।
হ্যাঁ, সে এরপর ইস্কাটন গিয়েছে, আব্বাস সাহেবের স্ত্রী ইস্কাটনে গিয়েছে, আরো বিভিন্ন জায়গায় যাচ্ছে, এবং ফোন দিচ্ছে যে তোমরা ওখানে ফোর্স করো, বেরোতে পারবে না, যদি ওনারা দেয় বেরোবা, নাহলে ওখানে ওদেরকে জিম্মি করে রাখো। এ ধরনের কথা আমার সামনে বলেছে। এবং কি আমার লোক, আমার মানবাধিকার কর্মী যখন ভিডিও করছে, তারা তার থেকে মোবাইল টেনে নিয়ে তাকে ফোর্স করতেছে, বারবার তাকে মারতে গিয়েছে। তারা আমি বললাম যে আমার দায়িত্ব ছেড়ে দাও, তারা আমার কর্মীকে তারা মারতে গিয়েছে। ওখানে যারা মানবাধিকার কর্মী ছিল তাদের সাথে একই কাজ করছে। পরবর্তীতে ওখানে যে বিদেশি যারা ছিল মানবাধিকার কর্মী, তারা বেরিয়ে চলে আসছে যে এই ধরনের কাজ তো আপনারা নিতে পারেন। দেন ওনারা বললো ঠিক আছে আবার গণেন।
আমরা এখন এখানে সময় নিচ্ছি না, আমরা এখন ওখানে এখনই রিকাউন্টিং হচ্ছে কিন্তু।
অনেকটা এরকম যে বিদেশি যারা ছিল তাদের কারণে তারা এই ভোটটা করতে বাধ্য হচ্ছে।
সন্ত্রাসী মির্জা আব্বাস ঢাকা আট আসনে কিভাবে জয় লাভ করছে যে আপনারাই এখন দেখেন, তার ভাগিনার একটা কল রেকর্ড সামনে আনলাম।
সকল বাতিল ভোট, আবারও বলতেছি, সকল বাতিল ভোট কিন্তু প্রিজাইডিং অফিসারকে চ্যালেঞ্জ করে এগুলো গণনা করতে হবে। এগুলা কিন্তু খামখেয়ালি করলে হবে না। প্রার্থীকে নিয়ে কিন্তু সব জায়গায় যাওয়া সম্ভব না। একটা কেন্দ্রে আসছি মিলেনিয়ামে, সব জায়গায় যাওয়া সম্ভব না, হয়তো উনি আরো দুই একটা জায়গায় যেতে পারবে, কিন্তু আপনারা নিজ দায়িত্বে পোলিং এজেন্টদের সাথে কথা বলে প্রিজাইডিং অফিসারকে বলেন, চ্যালেঞ্জ করেন যে রিটার্নিং কর্মকর্তার সাথে কথা হয়েছে, সে বলছে এই ভোটগুলো কাউন্ট হবে, সাদা জায়গায় যে ভোটগুলো পড়ছে এগুলো ধানের শীষের পক্ষে কাউন্ট হবে। এগুলো একটু জোর দিয়ে বলা লাগবে। জিনিসটা কিন্তু খামখেয়ালি করলে আমরা মানে আমাদের সবার লস, আপনারও লস, আমারও লস। আমি মামাকে নিয়ে আসার চেষ্টা করতেছি কয়েকটা কেন্দ্রে, না পারলে প্লিজ আপনারা নিজ দায়িত্বে কাজটা করেন।
বিভিন্ন কেন্দ্রে পোলিং অফিসার বা প্রিজাইডিং অফিসার তাদের নিজস্ব কার্ড বাদ দিয়া ধানের শীষের কার্ড গলায় নেওয়ার সাহস পায় কি করে?
জাহাঙ্গীর ভাই পোলিং এজেন্ট সে তার গলায় দলীয় ইয়া করে বসে আছে, আর সরকারি থেকে যে কাগজটা দিচ্ছে সেটা সে নাই। চারটা কেন্দ্রে বসে চারটায় আমি এটা পাইছি, এটা তো এটা ফাইজলামি করার তো জায়গা না। এটা তো আপনার গলায় থাকবে, জাহাঙ্গীর ভাইটা আপনার গলায় থাকবে না এখানে ভিতরে, এটা নিয়ম না। এখানে জাহাঙ্গীর ভাইয়ের এই যে দলীয় আইডি কার্ড ঝুলে সে আছে। আপনার ইয়া কই পোলিং এজেন্টের ইয়া কার্ড কোথায়?
এটা তো আপনার গলায় থাকবে, জাহাঙ্গীর ভাইটা আপনার গলায় থাকবে না এখানে ভিতরে, এটা নিয়ম না। আর প্রত্যেকটা রুমে এরকম হচ্ছে। ভাই সহকারী ইয়া আছেন কে? তাহলে বলে তো ওনারা তো দলীয় ইয়া করছে, এটা তো আপনারা সার্কাস করতেছেন ভাই। আমি চারটা রুমে গেছি, চারটা রুমে এরকম পাইছি। সাংবাদিকরা বাইরে থাকবে, কিন্তু আপনাদের অনিয়ম তো আর বাইরে থাকবে না। এই দলীয় জিনিস নিয়ে তো এখানে প্রত্যেকটা রুমে বসছে। এটা কি জাহাঙ্গীর ভাইয়ের চেহারা দেখে ভোট দিবে সবাই এখানে? ফাইজলামি শুরু করছে। দলীয় কার্ড তো কেউ গলায় থাকবে না, দলীয় কার্ড দিয়ে সবাই এখানে পোলিং এজেন্ট গিরি করছে। আমি সহকারী কর্মকর্তা ইয়া করতেছি, পোলিং এজেন্ট তারা কিভাবে থাকে?
ময়মনসিংহ দশে বিএনপির সন্ত্রাসীরা কিভাবে কেন্দ্রে ঢুকে একের পর এক জাল ভোট দিতেছে, এই যে দেখেন আপনি প্রমাণ। বিএনপি আর আওয়ামী লীগ মুদ্রার এপিট আর ওপিট, এই যে আপনি তার প্রমাণ দেখেন। বিএনপি পাশ হতে না হতে আওয়ামী লীগের অফিস খুলে দিছে। আওয়ামী লীগ যদি ব্যাক হয় একমাত্র বিএনপির দ্বারা ব্যাক হবে।
সভাপতি চাকলাহাট ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জননেতা জনাব আবু দাউদ প্রধান, তিনি প্রথমেই যে কাজটি করেছেন বাংলাদেশ আওয়ামী লীগের প্রতি তথা আওয়ামী লীগের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীদের প্রাণের যে সংগঠন আমাদের চাকলাহাট ইউনিয়ন আওয়ামী লীগকে তিনি আজকে তালামুক্ত অবমুক্ত করেছেন। সেই।